আগামী মাস থেকে শুরু হতে চলেছে জনগণনা পরিষেবা। স্বরাষ্ট্র মন্ত্রক জারি করেছে নতুন নির্দেশ। এই জনগণনা পরিষেবা যদি আগামী মাস থেকে চালু হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনাদের কাছে কী কী ডকুমেন্টের প্রয়োজন হতে পারে, কী কী ডকুমেন্ট লাগবে, সব কিছু নিয়েই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। সেই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্টার্ট করা যাক। ভিডিও স্টার্ট করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এই মুহূর্তের সবথেকে বড় খবর, দেশ জুড়ে চালু হচ্ছে জনগণনা। দেখুন বন্ধুরা, মোদি জামানায় প্রথমবার আগামী মাসেই দেশ জুড়ে শুরু হচ্ছে জনগণনা। দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা থাকলেও করোনা অতিমারির জেরে সেটা পিছিয়ে দেওয়া হয়। অবশেষে বহু প্রতীক্ষিত জনগণনা অর্থাৎ আদমশুমারির প্রক্রিয়া করতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সব ঠিক থাকলে প্রায় তেরো বছর পর আগামী মাস থেকেই জনগণনা প্রক্রিয়া শুরু হতে চলেছে। গোটা প্রক্রিয়া চলবে প্রায় দেড় বছর। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে জনগণনার রিপোর্ট প্রকাশ করার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। রীতি অনুযায়ী প্রতি দশ বছর অন্তর আদমশুমারি হয়ে থাকে, কিন্তু দু হাজার এগারোর পর দেশে আর জনগণনা হয়নি। দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা থাকলেও করোনা অতিমারির জেরে সেটা পিছিয়ে দেওয়া হয়। শোনা গিয়েছিল দু হাজার তেইশ সালে জনগণনা হতে পারে, কিন্তু ভোটের আগে সে পথে হাঁটেনি মোদী সরকার। সব মিলিয়ে মোদী জামানায় একবারও জনগণনা হয়নি। তাতে সরকারের অন্দরে নানা ধরনের প্রশ্নও উঠছিল। আঠারোশো বাহাত্তর সালে শুরু হওয়া আদমশুমারি রীতি মেনে প্রতি দশ বছর অন্তর এই জনগণনা হয়, কিন্তু মোদী সরকার আসার পর এখনও পর্যন্ত জনগণনা হয়নি। আর এতেই রাজনীতির গন্ধ পাচ্ছে বিরোধীরা। অর্থনীতিবিদদের একটা অংশ বলছে, এখনও পর্যন্ত মোদী সরকারের যাবতীয় যা যা কর্মসূচি নিচ্ছে বা পরিকল্পনা করছে সব সবটাই সেই দু হাজার এগারো সালের তথ্যের উপর ভর করে। ফলে সমস্যায় পড়তে হচ্ছে সরকারি আধিকারিকদেরও। তাছাড়া সরকারের ব্যয় বরাদ্দের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হচ্ছে। বস্তুত জনগণনার দাবিতে সরকারের অন্দরেও চাপ পড়ছিল। অবশেষে স্বরাষ্ট্রমন্ত্রক জনগণনার প্রক্রিয়া শুরু করতে চলেছে, এমনটাই দাবি করেছে সংবাদ সংস্থা রয়টার্স। তো বন্ধুরা, রয়টার্স কিন্তু এটাই দাবি করেছে যে সরকারের বিভিন্ন দপ্তর থেকে এবং বিভিন্ন দিক থেকে একটা চাপ তৈরি হয়েছে, সেই জন্য কিন্তু মোদী সরকার এখন বাধ্য হয়েছে এই জনগণনা শুরু করার জন্য। সরকারি সূত্রের খবর, মোটামুটিভাবে দেড় বছরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।
সেই তথ্য প্রকাশ করা হবে দু হাজার ছাব্বিশ সালের মার্চে, অর্থাৎ সব মিলিয়ে প্রায় পনেরো বছর বাদে জনগণনার তথ্য প্রকাশ্যে আসতে চলেছে। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে জাতিগত জনগণনার দাবি তুলেছিলেন রাহুল গান্ধী, যার প্রভাব পড়েছে হিন্দি বলয়ে। বিশেষ করে উত্তরপ্রদেশে ভালো মতো ধাক্কা খেয়েছে বিজেপি। রাহুল এখনও জাতিগত জনগণনার দাবি জোরালোভাবে জানিয়ে যাচ্ছেন। সরকার জনগণনার সময় জাতির উল্লেখ করে কিনা সেটাই দেখার। তো বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে স্পষ্টভাবেই জানতে পারছি যে প্রায় পনেরো বছর পরে কিন্তু আবার আমাদের ভারতে জনগণনা হতে চলেছে, যেটা হওয়ার কথা ছিল দু হাজার একুশ সালে, কিন্তু করোনা অতিমারির জন্য কিন্তু সেটা সেই সময় হয়ে ওঠেনি। এইবার এতদিন পরে কিন্তু সেটা আবার চালু হতে চলেছে এবং এটা চালু হলে কিন্তু সঙ্গে সঙ্গেই হয়ে যাবে না, এটা কিন্তু জনগণনাটা হতে অনেক দিন টাইম লাগে, প্রায় দেড় বছর টাইম লাগবে জনগণনা হয়ে সেটার সব বিশ্লেষণ করে তথ্যটা প্রকাশ হতে, ঠিক আছে। তো সেই জন্যই বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস নাগাদ কিন্তু জনগণনা হয়ে তার তথ্যটা সামনে আসবে। আর বন্ধুরা, এই জনগণনার জন্য আপনাদের কিন্তু কী কী ডকুমেন্ট লাগবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো সরকার যদিও এখনও কী কী ডকুমেন্ট লাগবে সেই ব্যাপারে কোনো নির্দিষ্ট করে তথ্য প্রকাশ করেনি। তো যখন জনগণনার জন্য আপনাদের বাড়িতে বিভিন্ন দপ্তর থেকেই লোক যেতে পারে, সেটা হতে পারে বিভিন্ন আশাকর্মী বা বিভিন্ন আইসিডিএস কর্মী যেতে পারে, সেটা কারা যাবে এখনই সম মানে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তো যারাই যাক, তারা যখন আপনাদের বাড়িতে গিয়ে আপনাদের বাড়িতে কতগুলো মেম্বার আছে, তাদের কী নাম, তারা কজন ছেলে কজন মেয়ে, এইভাবেই হয়তো এইভাবে জিজ্ঞেস করে থাকে। যদি কোনো কিছু আপনাদের কিছু আইডি কার্ড দেখতে চায় তো সেটা হতে পারে ম্যাক্সিমাম আধার কার্ড বা রেশন কার্ড বা ভোটার কার্ড, এর বেশি কিছু দেখতে চাইতে চাইবে না। আর যদি এই নিয়ে ভবিষ্যতে কোনো নতুন তথ্য প্রকাশ করা হয় সেটা নিয়ে আমরা আবার অবশ্যই ভিডিও তৈরি করব, তৈরি করে আপনাদেরকে সেটা সুনির্দিষ্ট ইনফরমেশনও দেব। তো আপাতত কী কী ডকুমেন্ট লাগবে সে নিয়ে কিন্তু সরকার থেকে এখনও সেইভাবে সুনির্দিষ্ট কোনো ঘোষণা করা হয়নি। তো এই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এরকম ভালো ভালো ভিডিও দেখতে চাইলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে ভবিষ্যতে যখন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পোস্ট করব তখন আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যান। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।